জয় শ্রীকৃষ্ণ, আমি সুদীপ্ত। Durga puja প্রায় চলেই এসছে, তাই আজকে আমার এপিসোড নবদুর্গা নিয়ে। আমি দুটো পার্টে এই ভিডিওটা আনবো, প্রথমে চারটে, এরপরে পাঁচটা। পরপর দুটো সপ্তাহতে আপনারা বা তোমরা এই ভিডিওটা পেয়ে যাবে।
মা দুর্গার প্রথম রূপ, মাথায় অর্ধচন্দ্র, ডান হাতে ত্রিশূল, বাঁ হাতে পদ্মফুল নিয়ে নন্দীতে বসে উনি আসেন শৈলপুত্রী। শৈলপুত্রী শব্দটা দুটো শব্দ দিয়ে তৈরি। শৈল মানে পর্বত আর পুত্রী মানে কন্যা বা মেয়ে।
মানা হয় দেবী সতী তার দেহ ত্যাগ করার পর তিনি আবার জন্ম নেয় রাজা হিমালয়ের কন্যা হিসেবে, তার জন্যই ওনার নাম শৈলপুত্রী।
ভক্তি এবং পবিত্রতার প্রতীক হচ্ছে মা দুর্গার এই রূপ। এই রূপ পর্বতের সাথে জুড়ে আছে। মা দুর্গার এই রূপ আমাদের জীবনে উৎসাহ এবং স্থিরতার প্রতীক।
ব্রহ্মচারিণী নবরাত্রির দ্বিতীয় দিন পুজো হয় মায়ের এই রূপে। ডান হাতে কমণ্ডলু, বাঁ হাতে আক্সের মালা। দ্বিতীয় দিন পুজো হওয়া মায়ের এই রূপ ত্যাগ, তপ এবং পবিত্রতার প্রতীক।
ভক্তরা ওনার থেকে সুখ এবং সমৃদ্ধির আশীর্বাদ প্রাপ্ত করে থাকেন। মানা হয় দেবী সতী পার্বতী রূপে জন্মগ্রহণ করার পর নারদ একদিন দেবী পার্বতীর সাথে দেখা করতে আসেন এবং দেবী পার্বতীকে বলেন, আপনাকে শিবের সাথে বিয়ে করতে হলে গভীর তপস্যা করতে হবে। এই কথা শুনে দেবী পার্বতী সব সুখ ত্যাগ করে গভীর জঙ্গলে চলে যায় তপস্যা করতে এবং যখন উনি তপস্যা করেন তখন উনি জল এবং অন্ন দুই ত্যাগ করেন। তার জন্য দেবী পার্বতীর এই রূপকে আমরা বলে থাকি ব্রহ্মচারিণী।
কপালে চাঁদের মতন একখানা তিলক, 10 হাত, বাঘ তার বাহন, এক ভয়ঙ্কর রূপ। নবরাত্রির তৃতীয় দিনে পুজো হয় দেবী চন্দ্রঘণ্টা। দেবীর কপালে চাঁদের মতন এক তিলক, যেটা দেখতে ঘন্টার মতন, তাই বলা হয় চন্দ্রঘণ্টা। দেবীর কপালের এই তিলক দিব্যতার প্রতীক।
মানা হয় ভগবান শিব তার অঘোর রূপ ধারণ করে ভূত প্রেত সবাইকে নিয়ে দেবী পার্বতীর কাছে যান বিয়ে করতে।
এটি দেখে সবাই প্রচণ্ড ভয় পেয়ে যায়। মা পার্বতী এতে কষ্ট পান এবং এতটাই কষ্ট পান যে উনি এক উগ্র রূপ ধারণ করেন, যার নাম চন্দ্রঘণ্টা।
দেবী পার্বতী ভগবান শিবের কাছে প্রার্থনা করেন উনি যেন বর রূপে সুন্দর হয়ে বরযাত্রীর সাথে ওনার কাছে বিয়ে করতে আসে।
ভগবান শিব ওনার এই কথা রাখেন। উনি সুন্দর সাজে ভগবানদেরকে বরযাত্রী হিসেবে নিয়ে আসে এবং ওনাদের মধ্যে বিবাহ সম্পন্ন হয়।
নবরাত্রির তৃতীয় দিনে পুজো হওয়া এই রূপ আমাদের জীবনে সুরক্ষা আর প্রকাশ ভরে দেয়। নবরাত্রির চতুর্থ দিনে পুজো হয় দেবীর এই রূপে। দেবীর এই রূপ নতুন আলোর উৎসর প্রতীক। সাহস আর শক্তিতে পরিপূর্ণ দেবীর এই রূপ ভক্তদের জীবন থেকে সব ভয় দূর করে দেয়।
কুষ্মান্ডা। কুষ্মান্ডা শব্দটা তিনটে শব্দ দিয়ে তৈরি। কু মানে ছোট, উষ মানে ঊর্জা বা শক্তি, আন্ডা মানে ডিম। এই তিনটে মিলিয়ে তৈরি হয় কুষ্মান্ডা।
মানা হয় দেবী কুষ্মান্ডা এই সমগ্র সংসার রচনা করেছে। যখন পুরো সংসার অন্ধকারে আচ্ছন্ন ছিল, তখন দেবী কুষ্মাণ্ডা তার নিজের ঊর্জা বা শক্তি দিয়ে আলো আর জীবন সৃষ্টি করে। এটাও মানা হয় দেবী কুষ্মাণ্ডা প্রথম মহালক্ষ্মী, মহাকালী এবং মহাসরস্বতীর রচনা করেছিলেন।
মুখে মৃদু হাসি, আট হাত, উজ্জ্বল বর্ণ, বাঘের পিঠে চেপে আসে দেবী কুষ্মাণ্ডা।
দেবীর এই রূপকে আমরা মহাশক্তির এক রূপ নামে জেনে থাকি।
কেমন লাগলো আজকের এপিসোড? ভালো লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের এপিসোডে। পরের এপিসোডে আমি আরও মা দুর্গার 5টা রূপ নিয়ে গল্প বলতে আসবো। ততক্ষণের জন্য ভালো থাকবেন সবাই। জয় শ্রীকৃষ্ণ।